ওদলাবাড়িতে জাল সার্টিফিকেট পাওয়া গেছে, কিন্তু এই জাল সার্টিফিকেট কার মদতে? নেতার মদতে। ভাবতে পারছেন, নেতার মদত রয়েছে বলেই তো জাল সার্টিফিকেট হচ্ছে, অভিযোগ অন্তত এমনটাই। ওয়ারিশন সার্টিফিকেট, জাল ওয়ারিশন সার্টিফিকেট এবং নকল করা হয়েছে সেখানে পঞ্চায়েত প্রধানের শিলমোহর পর্যন্ত। কিন্তু এই চক্র কিভাবে কাজ করছিল, স্থানীয়রা কি বলছেন, কিভাবে এই নেতার মদত রয়েছে, আরো বিস্তারিত রকি এ বিষয়ে জানাতে পারবে। রকি, নেতার মদত কিভাবে রয়েছে, কিভাবে এই জাল সার্টিফিকেট, যারা ইতিমধ্যে ধৃত তারা কারা?
দেখো, জাল সংশয়পত্র ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মাল মহকুমার অন্তর্গত ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিন জানা গিয়েছে যে এই এলাকারই বাসিন্দা এবং একজন সাইবার ক্যাফের মালিক মিলে এখানে সংশয়পত্র জাল করেছে। এদিন যখন গ্রাম পঞ্চায়েত অফিসে দুই ব্যক্তি সংশয়পত্রগুলি মেমো নাম্বার নিতে যায়, সেই সময় সেই অঞ্চল অফিসের যে প্রধান রয়েছে তিনি দেখতে পান যে সেই সংশয়পত্রের মধ্যে যে ফরম্যাট রয়েছে এবং সিল এবং সই রয়েছে তা সম্পূর্ণ জাল করা হয়েছে। এবং এই ঘটনার পরে কিন্তু তিনি লিখিতভাবে মালবাজার থানায় অভিযোগ দায়ের করেন এবং এই ঘটনা প্রসঙ্গে কিন্তু ইতিমধ্যে দুজনকে আটক করেছে, যার মধ্যে একজন একজনের নাম রয়েছে আনারুল ইসলাম এবং একজন সাইবার ক্যাফের মালিক রয়েছে। তাদের অভিযোগ যে সেখানকার যে প্রাক্তন উপপ্রধান তিনি এই সংশয়পত্রগুলি তৈরি করে দিয়েছিলেন এবং তার বিনিময়ে মোটা অঙ্কের টাকা নিয়েছিল। এই ঘটনার পর কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে এবং এলাকার বাসিন্দারা অভিযোগ করছে।
রকি, নেতার বিরুদ্ধে অভিযোগ, তার মদত রয়েছে, কি ব্যবস্থা নেওয়া গেছে, নেওয়া গেছে কিছু?
এখন পর্যন্ত যেটা জানা গিয়েছে যে পঞ্চায়েত অঞ্চল অফিস তরফ থেকে কিন্তু লিখিতভাবে অভিযোগ দায়ের করেছে এবং মালবাজার থানার পুলিশ কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং এর সঙ্গে কারা জড়িত রয়েছে তাদের খোঁজ চালাচ্ছে পুলিশ। সোনিয়া।
বেশ।
ওনারা ভেবেছিলেন কাজটা হয়তো হয়ে গেছে, বাইরের থেকে করিয়েছিলেন। এবার যেহেতু বিএলআর অফিস থেকে বলেছিল যে মেমো নাম্বার ওটাতে ছিল না, মিসিং ছিল, এর জন্য তাদের বাধ্য হয়ে আমাদের অফিসে আসতে হয়। এবার আসার পরে দেখা যায় যে সেটি আমাদের অফিস থেকে ইস্যু করা হয়নি, ফরম্যাটটিও পুরোপুরি আলাদা এবং আমার সইটিও নকল। আনারুল ইসলাম উনি পার্টি, উনি কাজটা করতে দিয়েছিলেন, আনারুল ইসলাম এবং আলিউল ইসলাম।
এই দুজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আমি লেখাপড়া নাই, আমি আমি ওই ভাইকে জিম্মা দিয়েছি। ওকে আমি একটা সই করার জন্য তিন হাজার টাকা করে দিয়েছি। এখনও বারো হাজার টাকা দিয়েছি।
টোটাল কত টাকা দিয়েছিলেন আপনি?
এখন উনি কোথা থেকে করাইছে এটা আমার জানা নেই,
আপনি ডাইরেক্ট অঞ্চলে না এসে অন্য কাউকে দিলেন কেন?
জানা নাই আমার। এটা আমি যদি জানতাম তাহলে আমি ডাইরেক্ট অঞ্চলে আসতাম। ওই ভাই জিম্মা নিছে বলে আমি ওকে দিছি।
আমাদের বাড়ির পাশেই আমাদের প্রাক্তন যে উপপ্রধান আছেন, তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আমার বন্ধু আছে, ওর জমির এরকম ইয়ে আছে, তো কি করা যাবে? তো বলে একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে। আমি বললাম ঠিক আছে, যেহেতু উপপ্রধান অঞ্চলের সাথে একটা ভালো রিলেশন আছে, তো উনি হয়তো সঠিকটাই করে দিবেন, তাড়াতাড়ি করে দিতে পারবেন, আমরা গেলে হয়তো একটু সময় লাগবে, তো ওই জন্য ওনাকে দিছি আমি। যার থেকে করেছি সে সুশীল সরকার তার নাম, সে প্রাক্তন উপপ্রধান, তো এই জন্যই তো সেই ভরসাটা পাইছি। তো উনি যে এটা করবে সেটা তো আমার জানা নেই, এবং মুহুরি যে টাকাটা চাইছে সেই টাকাটাই ওনার থেকে আমি নিয়েছি। আমি কিন্তু এখানে মাঝখানে আমার এক পয়সার এখানে কোনো ইয়ে নেই।